নাচতে না পারলে উঠোনের দোষ। হাই বন্ধুরা, আমি ভাস্কর। অবশেষে মিস্টার টাকলা শাকিব খান Toofan মুভির কাছে এবার বস হার মানলো। সে এবার নিজের মুখে ইনডাইরেক্টলি কিন্তু স্বীকার করে নিল। তার কারণ সে এই কালকে রিসেন্টলি একটা আমি ইন্টারভিউতে শুনলাম, এমন একটা চাঞ্চল্যকর বুবলিকে নিয়ে এমন একটা চাঞ্চল্যকর তথ্য এনেছে তার সিনেমাটাকে নিয়ে। সেই সিনেমাটার চাঞ্চল্যকর তথ্যটা শোনার পরে সত্যি কথা বলছি, আমি পুরো হেসে গড়াগড়ি দিয়ে দিয়েছি। তার বইটা কেন চলেনি সে তো প্রথমেই তো কয়েকদিন আগে আপনারা শুনেছিলেন, বলেছিল যে রায়হান রাফি বড় স্টার মানে হচ্ছে শাকিব খানকে নিয়ে করছে, আর সে একে নিয়ে কি যেন ছেলেটা না রসান, রসানকে নিয়ে করছে বলে তার বইটা চলছে না, বড় স্টারকে নিয়ে বই করলে চলছে। এটা তো আমরা তো শুনেইছি, একদিকে সে তো মেনেই নিয়েছিল। কিন্তু বস কালকে যে ইন্টারভিউতে মিস্টার টাকলা যে কথাটা বলেছে, এই কথাটা শোনার পরে যে কোনো মানুষ হেসে গড়াগড়ি দেবে। যে বলছে যে আরে আমার সিনেমাতে বুবলি আছে বলে অনেক মহিলা দর্শকরা তারা এই সিনেমাটাকে পুরো রিজেক্ট করে দিয়েছে, দেখতেই যাচ্ছে না বুবলি আছে বলে। তাহলে এবার ভেবে দেখুন যে বইটা চলছে না, তুফানের কাছে হার মেনে নিয়েছে, তবুও মিস্টার মাননীয় টাকলা মশাই সে কিন্তু এখনো পর্যন্ত মানে ডাইরেক্ট পুরো মান পুরোপুরি মেনে নে যে আমি শাকিব খানের কাছে আর এই বইটাকে এনে ভুল করলাম, শাকিব খান জিন্দাবাদ, শাকিব খানের দম আছে। এটা পুরোপুরি ইনডাইরেক্টলি না মেনে পুরোপুরি মেনে নে ভাই, পুরোপুরি মেনে নিন, কিচ্ছু করার নেই, তাই না? অনেক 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 রকম ভাবে কিন্তু তুফানকে আটকানোর চেষ্টা করেছিল। ভাই তুফানকে কি আটকানো যায়? হ্যাঁ বলুন তো, তুফানকে কি আটকানো যায়? তুফানকে বেড়া জাল দিয়ে আটকে দেবে, এটা কখনো হতে পারে? ভাই তুফানের কোয়ালিটি আছে। যারা বাংলাদেশে বইটা অলরেডি দেখে নিয়েছেন তারা একবার কমেন্ট করে বলুন তো বইটা, আপনাদের রিভিউ অনেক শুনেছি, একবার কমেন্ট করে বলুন তো কতটা একশো ভাগের মধ্যে কত ভাগ আপনারা বইটাকে দেখে ইন্টারেস্ট মানে আনন্দ পেয়েছেন, এটা একটু তাড়াতাড়ি করে কমেন্ট করে দেখুন। আর চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য। ভালো থাকবেন আপনারা, দেখা হচ্ছে আবার আপনাদের সঙ্গে পরের ভিডিওতে। Okay, thank you, have a nice day, tata, bye bye.